গুড মর্নিং ফ্রেন্ড, তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। আর দেখতেই পাচ্ছ আমি আর রূপা চলে এসেছি ঘুরতে। আজকে চাপড়াতে এসেছি। বাড়ির থেকে বেরিয়েছিলাম, রানাঘাটে কিছু কাজ ছিল, কাজটা সেরে মনে করলাম যে টাইম রয়েছে তো ঘুরতেই যাই। আর দেখতেই পাচ্ছ আমরা চলে এসেছি চাপড়া, যে মাঠের মধ্যে ফুল গাছ লাগানো রয়েছে, যারা চাষ করে ফুলের, সেখানে আমরা ঘুরতে চলে এসেছি। আর খুব সুন্দর লাগছে ঘুরে। এই দেখো চলে এসেছি মাঠের ভেতরে। আর এই দেখো কি সুন্দর ঝাউ পাতা, যেটা ফুলের তোড়াতে দেওয়া হয়, খুব সুন্দর লাগছে। এখন যাবো আস্তে আস্তে মাঠের ভেতরের দিকে। তো চলো আস্তে আস্তে মাঠের ভেতরে যাওয়া যাক। আর কি কি ফুল রয়েছে না রয়েছে, আর ফুল আছে কি নেই সেটাও দেখাবো, সেটা তোমরা দেখলেই বুঝতে পারবে। আর আমি কিছু বলতেছিলাম, এই কারণে মিউট করে দিয়েছি, তার কারণ আরও অনেকে ছিল, তারা শর্ট ভিডিও বানাচ্ছিল, সেই কারণে মিউজিক চলে এসছে, তার জন্য আমি মিউট করে দিয়েছি সাউন্ডটা। তো চলো আস্তে আস্তে যাওয়া যাক ভেতরে। এটা হলো সেই ঝাউ পাতা, খুব সুন্দর লাগছে ঝাউ পাতা, যেটা ফুলের তোড়াতে দেওয়া হয়। আর খুব সুন্দর লাগছে, আমি বলতেছিলাম। রূপাও রয়েছে, আমি এবার রূপা ভিডিও করে দিচ্ছি। দেখো এই যে হলুদ চন্দ্রমল্লিকা, খুব সুন্দর লাগছে। কিছু ফুল এসছে, কিছু কড়ি রয়েছে, এখনও বেশি ফুল ফোটেনি। আর এই যে এসছে রজনীগন্ধা, এতেও বেশি ফুল নেই। আমরা যখন এসেছিলাম তখন খুব একটা ঠান্ডা ছিল না, ওর জন্য ফুল ঠিকঠাক আসেনি। হলুদ চন্দ্রমল্লিকা, ওই পাশে সাদা চন্দ্রমল্লিকা, আর এখানে বেশিরভাগই চন্দ্রমল্লিকা থাকে। আর দেখতেই পাচ্ছ শস্যের ফুল, শস্য চাষ হয়েছে। আমার পেছনে রয়েছে কলা গাছ, আর আমি পেছন দিকটা দেখাচ্ছি। রূপা হেঁটে চলে যাচ্ছে ওই দিকটা, বলছে আমি আরও ওই দিকটা যাব, দেখি ওইদিকে ফুল আছে কি নেই। তো আমি চারিদিকটা ঘুরিয়ে দেখালাম। আর এই যে শস্য ফুল, রূপা মাথায় হাত দিয়ে কিছু ভাবছিল, রূপা মনে করেছে আমায় দেখাবে না ওর জন্য। আর এই যে রূপার কিছু ভিডিও করে দিচ্ছি, রূপা শর্ট ভিডিও হিসাবে ছাড়বে। আর এই যে সাদা চন্দ্রমল্লিকা দেখো, এই বাগানটায় খুব সুন্দর বড় বড় হয়েছে। আর এখান থেকে ফুল সব বিক্রি করে দেয় পাইকারি মার্কেটে। এই দেখো খুব সুন্দর সুন্দর চন্দ্রমল্লিকা। আর এই বাগানটাই শেষ হয়ে গেছে। আর এইটাই আর একটা বাগানে চলে এসেছি, সাদা চন্দ্রমল্লিকা। রূপা কিছু ভাবছে আর হাঁটছে আস্তে আস্তে, দাঁড়িয়ে পড়ছে। এবার আমাকে বলছে তুমি যাও, তোমার ভিডিও করে দিই। আর ওই যে আমি মাঠের ভেতরে চলে গেছি। এবার ওখান থেকে হাঁটতে হাঁটতে আসছি পাগলের মতন, দু হাত দুই সাইডে দিয়ে। সাদা চন্দ্রমল্লিকা, এদিকে হলুদ চন্দ্রমল্লিকা। তবে সাদাটাই বেশি ফুল এসছে, হলুদগুলো অতটা ফুল আসেনি, হলুদ গোলাপি। আর এই যে দেখতেই পাচ্ছ রজনীগন্ধা স্টিক খুব ভালো আসেনি এখন। রজনীগন্ধা যত ঠান্ডা পড়বে তত ফুল আসবে। আমরা ঠান্ডার আগেই গেছি, সেই কারণে অত ফুল নেই। আর এই যে এই হলুদ চন্দ্রমল্লিকা দেখো সব কড়ি রয়েছে, এতেই এখনও ফুল ভালো আসেনি। এর জন্যই বলছি আমরা খুব ঠান্ডার সময় যেতে পারিনি, তার কারণ ছুটি বেশি ছিল না ওর জন্য। চারিদিকে যেদিকেই দেখাবে সেদিকেই হলো সাদা চন্দ্রমল্লিকাটাই বেশি লাগানো। এবার আমরা অন্যদিকে যাব। আর এই দেখো সামনে গেন্দা ফুল গাছও লাগানো রয়েছে, ও তাতে ফুল আসেনি এখনও। রূপা সামনের দিকে আস্তে আস্তে করে হেঁটে চলেছে, যে চুড়িদারে কিছু লেগে গেছে, আবার টান দিয়ে খুলে নিল। আর এই দেখো সেই আবার চলে এসেছি, যেটা ফুলের তোড়ায় দেওয়া হয় ঝাউ পাতা, সেই ঝাউ পাতার সামনে। তো তোমরা জানাবে কেমন লাগছে ফুল গাছগুলো, ফুল আর আমাদের মাঠের যে পরিবেশটা কত সুন্দর লাগছে সেটা তোমরা জানাবে। আর এই যে রূপা খুব খুশি, আমরা যে কাজ করতে এসেছিলাম কাজটা তো হয়ে গেছিলো। রূপাও ভাবতে পারিনি যে আমরা ঘুরতে আসবো চাপড়াতে, ফুল গাছ দেখব। তো রূপাও খুব সুন্দর খুশি রয়েছে। আর এই দেখো চন্দ্রমল্লিকার আর একটা ভ্যারাইটি, এটাও খুব সুন্দর লাগছে, খুব সুন্দর। এগুলো হাইব্রিড ভ্যারাইটি ফুল, বড় বড় সাইজ। আর এটাই শেষ হয়ে এসছে, আমাদের প্রায় ঘোরা কমপ্লিট হয়ে গেছে। আর আমরা এখন আস্তে আস্তে যাব বাড়ির দিকে। আর এই যে আমার পাশে রয়েছে পুকুর, আর এই পাশে মাঠ রয়েছে। আমি আর রূপা আস্তে আস্তে এখন যাচ্ছি। আমার বাইক রয়েছে, সেই বাইকে করে এসেছিলাম। এখন আমি আর রূপা যাব বাড়ির দিকে। আর ওই পেছনে যেটা হাট রয়েছে ওটাই জারবেরা ফুল চাষ হয়, ওখানে তো যেতে দেয় না কারোকে, ওর জন্য ফুলটাও দেখাতে পারিনি। আর এই যে হলুদ চন্দ্রমল্লিকা, এটা ছোট ছোট। আর এই যে চলে এসেছি আমি বাইক নিয়ে, এবার বেরোবো আস্তে আস্তে। তো কেমন লাগলো আমাদের ঘোরা আর কেমন লাগলো ফুল গাছ, যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার কমেন্ট করবে। Thank you আজকের জন্য।